একটা ডিজাইন যখন আপনারা পছন্দ করেন তখন অবশ্যই খেয়াল রাখবেন বোরখার ডিজাইনটা আনকমন কিনা, বোরখার ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল কিনা, বোরখাটা আপনাকে মানাবে কিনা এবং যে কোনো বয়সের লোকেরা বোরখাটা পরতে আপনার কমফোর্টেবল হবে কিনা। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, এরকম অসংখ্য ডিজাইন নিয়ে কিন্তু আজকের ভিডিও। সবাইকে রিকোয়েস্ট করব যে পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, বোরখাটা আপনারা পারচেজ করেন বা না করেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে থাকবে অরিজিনাল দুবাইয়ের কারচুপির কিছু ডিজাইন আছে, কুচি ডিজাইন, অ্যারাবিয়ান কুচি ডিজাইন এবং পকেট স্লিভ আবায়ের মধ্যে নতুন এক্সক্লুসিভ কিছু ডিজাইন। তো হাতে ধরে যে ডিজাইনটা দেখাচ্ছি এই বোরখাগুলো কিন্তু নেওয়ার জন্য আপনার অগ্রিম একটি টাকাও পে করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই বোরখাগুলো ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আমি প্রত্যেকটা বোরখার প্রাইসটাও বলে দিব, ফ্যাব্রিক্সটাও বলে দিব। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, এটা ভেতর থেকে কিন্তু একবারে লক করা কাজ। আর সাথে থাকছে এটার একটা ওড়না। এটার প্রাইস রেঞ্জটা আসবে কিন্তু মাত্র তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকা দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আপনারা পারচেজ করতে পারবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন হাতার স্লিভসে খুব সুন্দর করে একটা কাজ করা আছে, আর নিচটা কিন্তু আমব্রেলা কাটে, নিচটা একটা ঘের আছে। এই বোরখাগুলো কিন্তু আপনারা পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন। কারচুপির কাজটা কিন্তু ভিতর থেকে একবারে রক সুতা দিয়ে সেলাই করা। যার যে কালারটা লাগবে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে সুন্দর। এটা কিন্তু সুরমা অ্যাশ কালার। যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার কিন্তু এটার মধ্যে খুবই ইউনিক এবং আনকমন। এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে। এগুলো আপনি যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন। আমি কিন্তু এইটুকু বলবো যে বোরখাগুলো রাজকীয় এবং যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য খুবই আনকমন। এখন আমি কিন্তু আরো একটা ডিজাইন দেখাবো, স্পেশাল একটা ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য। কুচি সিস্টেম অ্যারাবিয়ান একটা আবায়া। এই বোরখাটার বৈশিষ্ট্য কিন্তু এটা আপনারা কোটিটা খুলেও পরতে পারবেন এবং ভিতরের ইনারটা রাফ ইউজও করতে পারবেন। খুবই আনকমনের মধ্যে কিন্তু এই ডিজাইনটা একদম ফ্রন্ট থেকে নিচ পর্যন্ত কাজটা করা আছে। আর এই বোরখাটা যখন আপনারা পরবেন কুচিটার শেপটা এত সুন্দর হয়ে থাকবে, জাস্ট না পরলে আপনারা বিশ্বাস করবেন না। আমি বলবো যে বোরখাটা আপনার পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে আপনারা অর্ডার করবেন। অর্ডার করে হাতে নেওয়ার পরে যদি আপনাদের মনের মতো না হয় অথবা ফ্যাব্রিক্স কোয়ালিটি আপনারা ভালো না পান, সাথে সাথে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, একটি টাকাও পে করতে হবে না। যেহেতু আপনার অগ্রিম একটি টাকাও পে করতে হবে না, সেহেতু কিন্তু বোরখাগুলো আপনি অর্ডার করতে পারবেন। এই বোরখাটার প্রাইস আসবে মাত্র চৌত্রিশশো টাকা। কিভাবে এটা আলাদা করা যায় আমি একটু দেখাচ্ছি। এই যে, আর তার আগে আমি স্টোন কোয়ালিটিটা একটু চেক করে দেখাবো। অনেকে স্টোন নিয়ে বলতে পারেন যে ভাইয়া স্টোন কোয়ালিটির বোরখা স্টোনটা উঠে যাবে। এই যে দেখেন, জোরে জোরে আমি প্রেসার দিব, এর চেয়ে কিন্তু ওয়াশে এর চেয়ে বেশি প্রেসার পড়বে না। তবে আমি একটা কথা বলবো যে এই বোরখাগুলো আপনারা যখন ওয়াশ করবেন অবশ্যই শ্যাম্পু ওয়াশ করবেন। শ্যাম্পু ওয়াশ করলে এটা তিন থেকে চার বছরে কিছু হবে না। এই যে ভিতরে ইনারটা আপনারা রাফ ইউজ করতে পারবেন। আর অনেকে ছোট ওড়নাগুলো কিন্তু আপনারা বডি কাভার করে পড়তে পারেন না, তাদের জন্য আমাদের ওড়নাটা কিন্তু নব্বই ইঞ্চির বড় চওড়া একটা ওড়না। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন ব্ল্যাক কালারটা আপনারা অর্ডার করতে পারেন, খুবই ইউনিক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কিন্তু এটা আপনারা নিতে পারবেন মাত্র চৌত্রিশশো টাকায়। চৌত্রিশশো টাকা দিয়ে কিন্তু এই বোরখাটা আপনারা পারচেজ করতে পারবেন যে কোনো জায়গায়। এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। অনুষ্ঠান পার্টির জন্য এর চেয়ে আনকমন ডিজাইন আর কি হতে পারে। আর এটার ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু original Dubai cherry fabrics. Dubai cherry ফ্যাব্রিক্সটা কিন্তু যারা বোরখা লাভার আছেন তারা কিন্তু জানেন যে কতটা আরামদায়ক হয় এই ফ্যাব্রিক্সটা। নিচটা কিন্তু বডিটা কিন্তু একবারে ফ্রি সাইজের, ফ্রি সাইজের মধ্যে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। আর কিভাবে এই বোরখাগুলো আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের একটা নাম্বার আছে, এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন দিয়ে মেসেজ করে অবশ্যই যার যে কালারটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, যার যে কালারটা লাগে। বাংলাদেশে কিন্তু আমরা যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি দিব। এটা একটা বোরখা আছে, এটারও কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে কোটি আছে আলাদা, সাথে থাকছে কিন্তু বড় সাইজের একটা ওড়না। এটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে তেত্রিশশো টাকায়। তেত্রিশশো টাকায় কিন্তু এই রাজকীয় বোরখাটা আপনারা নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। ব্ল্যাক লাভার যারা আছেন অবশ্যই ব্ল্যাক কালারটা দেখার সাথে সাথে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু যে কোনো অনুষ্ঠান পার্টি অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা, হাজারটা আবার মধ্যে কিন্তু এগুলো আলাদা। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার। এই যে এটা একটা কালার আছে পেঁয়াজ কালারের মধ্যে, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এগুলো কিন্তু একটু ডিফারেন্ট, একটু আনকমনের মধ্যে। তো অনেকেই কিন্তু ভাবছেন যে বোরখাটা দেখেছি ভালো লেগেছে অর্ডার করব কিনা। তো আমি আপনাকে একটা কথাই বলবো যে বোরখাটা আপনি অর্ডার করে ফেলেন, এরপর হাতে আসার পরে আমাদের ডেলিভারি প্রতিনিধিগণ যখন আপনার বাসার কাছে যাবে, বোরখাটা আপনি খুলে চেক করে দেখবেন, আপনার যখন মনের মতো হবে তখনই আপনি জাস্ট ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে কিন্তু আপনার পে করতে হবে না। তো এখনই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। দেখা হবে এরকম না থাকবেন। আসসালামু আলাইকুম।